আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আরেকটি জমির সন্ধান নিয়ে হাজির হয়েছি। সর্বপ্রথমে আমি আপনাদেরকে পরিচিতি করিয়ে দিচ্ছি এই জমির সম্পর্ক। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের উত্তরখান থানাধীন ৪৪ নং ওয়ার্ড চামুরখান এলাকায়। এই জমিটির পরিমাণ হচ্ছে ৩ কাঠা, একেবারে অরিজিনাল শাবক মাটি, উঁচু জমি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে উঁচু জমি, কোনো প্রকার বালু ফেলতে হবে না, সরাসরি বাড়ি করতে পারবেন। থাকার জন্য খুবই সুন্দর উপযোগী একটি প্লট। আমি আপনাদেরকে আশেপাশের পরিবেশগুলো দেখাচ্ছি। এদিকে অনেক বাড়িঘর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যদি এই জমিটি ভালো লেগে থাকে দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর চমৎকার একটি জমি, নিরিবিলি পরিবেশ। আমি বর্তমানে আসলে জমিটির উপরে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে এই জমিটিতে আসার জন্য সরাসরি মেন রোড হতে আপনার প্রায় ৫-৬টা প্লট পরেই এই জমিটি। খুবই সুন্দর। এই জমিতে আসার জন্য মেন রোড থেকে একেবারে সরাসরি রাস্তা চলে আসছে। আমি আপনাদেরকে রাস্তাটি দেখাচ্ছি। একেবারে সরাসরি ১০ ফুট রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে আসছে। জমিটির সীমানাগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে সরাসরি ওই কর্নার থেকে এভাবে চলে আসছে, এভাবে গিয়ে একেবারে ওইখানে প্লেয়ার আছে। আসলে প্লটটির পরিমাণ হচ্ছে ১০ কাঠা, এখান থেকে মালিক ৫ কাঠা বিক্রি করবে। একেবারে ওইখান থেকে এভাবে গিয়ে এভাবে লম্বালম্বি হয়ে পাশে এসে পড়ছে, ওইখান থেকে বরাবর লম্বালম্বি হয়ে এই পর্যন্ত আসছে। খুবই সুন্দর একটি বাড়ি করার উপযোগী একটি প্লট। আপনাদের যদি ভালো লেগে থাকে এই জমিটি, কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আরও সুন্দর সুন্দর নতুন নতুন জমি যাতে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হতে পারি, আমার জন্য দোয়া করবেন। এবং আশাবাদী আমি আসলে জমিটি যদি আপনারা নেন খুবই উপকৃত হবেন, বাড়ি করার জন্য খুবই ভালো একটি প্লট আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে খুবই সুন্দর নিরিবিলি একটি প্লট। মেন রাস্তাটা হচ্ছে আপনার ৩০ ফুট, মেন রাস্তা থেকে একেবারে সরাসরি প্লট পর্যন্ত ১০ ফুট রাস্তা চলে আসছে।